আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে সম্পূর্ণ ইসলামিক ভাবে হালাল উপায়ে বশীকরণ কিভাবে করব।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
কয়েকজন ভাই আমার কাছ থেকে ইসলামিক পন্থায় হালাল ভাবে বশীকরণের যেই কাজগুলো রয়েছেন এগুলো চাইছেন, তো এই বিধায় আজকে সম্পূর্ণ ইসলামিক একটি হালাল উপায়ে বশীকরণের তদবির নিয়ে এসেছি। প্রিয় বন্ধুরা, কথা সামনের দিকে না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা, স্ক্রিনের মধ্যে দেওয়া এই নকশাটিকে আপনাদেরকে মেশক জাফরান কস্তুরী কালি মিশ্রিত করতে হবে। কস্তুরী এটি কি কালি এই সম্পর্কে আমার একটি ভিডিও আপলোড হয়েছে, এই ভিডিও দেখেন, আজকে ভিডিওটি আপলোড হয়েছে, সেখান থেকে দেখে নিন কস্তুরী কি জিনিস, কস্তুরী কালি কেমন দেখতে কেমন। তো মেশক জাফরান কস্তুরী গোলাপ জল একত্রিত করার পরে এই নকশাটিকে আপনাদেরকে হরিণের চামড়ার মধ্যে লিখতে হবে। এই নকশাটিকে দুইটা খণ্ড লিখতে হবে, একটা হরিণের চামড়ায় লিখতে হবে। হরিণের চামড়ায় লিখে এটি উত্তপ্ত আগুনের মধ্যে জ্বালিয়ে দিতে হবে এবং অবশ্যই তদবিরের নিচে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ, তার নাম, তার বাবা মায়ের নাম লিখতে হবে। এবং দ্বিতীয় আরেকটি লিখতে হবে, অর্থাৎ একই নকশা দ্বিতীয় খণ্ড লিখতে হবে ভোজপত্রের মধ্যে। এই ভোজপত্রের মধ্যে ঠিক একই নকশা লিখে এটিকে আপনি একটি ডালিম গাছের সাথে ঝুলিয়ে দেবেন। এই ডালিম গাছের সাথে যখন ঝুলিয়ে দিবেন, ইনশাআল্লাহ প্রথমটি আপনি পড়ে ফেলেছেন, দ্বিতীয়টি আপনি ডালিম গাছে বেঁধে দিয়েছেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ আপনার চোদ্দ থেকে একুশ দিন সময় নেবে। কোরআনিক যে আমলগুলো এগুলো চোদ্দ থেকে একুশ দিনের সময় হয়ে থাকে। আপনার সম্পূর্ণ সময় একুশ দিন পর্যন্ত। এই একুশ দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল মাতাওয়ারা হয়ে সে আপনার জন্য ছুটে চলে আসবে এবং আপনার জন্য সে দেওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
আশা করছি আজকে ইসলামিক যে ভিডিওটি আপনাদের জন্য আমি আপলোড করেছি, আপনারা আশা করি খুশি হয়েছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হচ্ছে আগামী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।